আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। গুরুত্বপূর্ণ শিরোনামগুলোর মধ্যে শুরুতেই যা যা থাকছে: জুলাই জাতীয় সনদ, সনদে স্বাক্ষর করতে প্রস্তুত দলগুলো, তবে চূড়ান্ত কপি দেখে সিদ্ধান্ত নিবে রাজনৈতিক দলগুলো। কোন দল থেকে কারা সই করবেন? বিএনপির পক্ষে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও সালাউদ্দিন আহমেদ, জামায়াতের পক্ষে ডক্টর তাহের ও মিয়া গোলাম পরোয়ার, এনসিপির পক্ষে নাহিদ ইসলাম ও আক্তার হোসেন। জামায়াত ইসলামী সহ ৭ দলের সমাবেশ ও গণমিছিল। জুলাই সনদের ভিত্তিতে আগামী নির্বাচন আয়োজন করা সহ কয়েকটি অভিন্ন দাবি। ভোট ডাকাতি করতে এলে হাত ভেঙে দেওয়া হবে বলে জানিয়েছেন জামায়াতের আমির। জুলাই সনদ স্বাক্ষরের আগে পিআর নিশ্চিতের দাবি জামায়াত ইসলামের। অনেক উপদেষ্টার ভূমিকা প্রশ্নবিদ্ধ বলেও জানান মিয়া গোলাম পরোয়ার। গণতন্ত্র ফিরিয়ে আনার একমাত্র পথ সুষ্ঠু নির্বাচন বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি আরো বলেন, ধানের শীষ নিয়ে কেন অযথা টানাটানি হচ্ছে? ইসরায়েল থেকে মুক্ত হয়ে শহীদুল আলম আজ ভোরে দেশে ফিরছেন। মবের শিকার হচ্ছে পুলিশ, আইন শৃঙ্খলা নিয়ে উদ্বেগ। ১৪ মাসে পুলিশের উপর ১৯৫ হামলা। ট্রেনে অপরাধীদের দাপট বাড়ছে, কখনো যাত্রীর ছদ্মবেশে, কখনো দল বেঁধে হঠাৎ চড়াও হয়ে যাত্রীদের উপর হামলা হচ্ছে। বাংলাদেশ মিয়ানমার সীমান্ত ৭ রুটে অস্ত্র ঢুকছে দেশে, দুশ্চিন্তা বাড়াচ্ছে অবৈধ অস্ত্র। ৯ মাসে গুলিবিদ্ধ ১৭০ জন। বিএমডির গভীর নলকূপ অপারেটরদের বহুমুখী বাণিজ্য, পদে পদে হয়রানি লাখ লাখ কৃষকের। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যা যা থাকছে: যুদ্ধবিরতি কার্যকর, দলে দলে বাড়ি ফিরছে গাজার মানুষ, ধুলোয় মিশে গেছে বাড়িঘর, তবু চোখে মুখে আনন্দের ঝিলিক। ইসরায়েলি সেনা প্রত্যাহার শুরু, ইসরায়েলি দখলদারির অবসান ছাড়া স্থায়ী শান্তি আসবে না বলে বিশেষজ্ঞদের ধারণা। শান্তিতে এবছর নোবেল পেয়েছেন ভেনেজুয়েলার বিরোধী দলীয় নেতা মারিয়া কোরিনা মাচাদো। গণতন্ত্রের জন্য লড়াইয়ের তাকে এ পুরস্কারে ভূষিত করা হয়। নোবেল না পেলেও শান্তির জন্য কাজ করে যাবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলে জানিয়েছে হোয়াইট হাউস। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ওবামা কিছু না করেই নোবেল পেয়েছেন আর আমি ৮টি যুদ্ধ থামিয়েছি।
যুক্তরাষ্ট্রে সামরিক বিস্ফোরক কারখানায় ভয়াবহ বিস্ফোরণ, ১৯ জন নিহতের আশঙ্কা, অনেকে নিখোঁজ। রুশ ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় কিয়েভ জুড়ে বিদ্যুৎ বিপর্যয়। মধ্য এশিয়ার দেশগুলোর সঙ্গে বাণিজ্য বৃদ্ধির আহ্বান পুতিনের। পেরুর প্রেসিডেন্ট বোলুয়ার্তে অভিশংসিত, নতুন প্রেসিডেন্ট হিসেবে হুসে হেরির শপথ গ্রহণ। চীনের হুমকি মোকাবেলায় তাইওয়ানের টিডুম প্রতিরক্ষা ব্যবস্থা। আফগানিস্তানের সঙ্গে সম্পর্ক জোরদার করছে ভারত, পুনরায় খুলছে দূতাবাস। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো, জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আলোচিত খবরগুলো নিয়ে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।